আপনি দুনিয়া চালাচ্ছেন না দুনিয়া আপনাকে চালাচ্ছে? যদি আপনি দুনিয়া চালান, নো টেনশন, ব্যবসা বাণিজ্য, ইটভাটা, জলকার, চাষাবাদ, এক্সপোর্ট ইম্পোর্ট সবটাই চলুক, আর ওর ভিতরেই জান্নাত আছে। আর যখন দেখবেন আপনি দুনিয়া চালাচ্ছেন না, দুনিয়া আপনাকে চালাচ্ছে, তখন আপনার জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না, কোনো রাস্তা থাকবে না। মানুষ তখন দুনিয়ার জন্য অন্ধ হয়ে যায়, দু চোখ দিয়ে সামনে টাকা ছাড়াছে, টাকা ছাড়া আর কিছু দেখে। কিছু কিছু লোক জিজ্ঞেস করে, বলে, তারা ভালো মানুষ, বলছে ভাই এই আলেমে আলেমে কেউ কেউ আর যেন ভালো লাগে না। আমি বলছি ভাই আমার না বিরাট ভালো লাগে। বলছে না আপনারা যদি এরকম কেউ কেউ ঝগড়া বাঁধান তাহলে আমরা কোথায় যাই বলুন দিন? আমি বলি, এটাও ঠিক, স্বামী স্ত্রী ঝগড়া করলে খরগোশের বাচ্চাগুলো রাত কাটাবে কোথায়? আমি আপনার সঙ্গে একবার অস্বীকার করব না। বলছে একই কোরআন, একই হাদিস, একই কেবলা, একই নবী, তো মৌল সাহেবকে তোর এত দল কেন? তাই আমি বললাম ভাই টিএমসির একটাই নেতা মমতা ব্যানার্জি, তা বসিরহাটে টিএমসির এতগুলো দল কেন? পার্টির দল টল নেই? পার্টির ভেতরে ঘরের ভেতরে আট ঘরা, যারা একটা দেখ পার্টি টাটি করে তারা খুব ভালো গান। তো বলতেছি ও নাই রাজনীতির ব্যাপার, ধর্মের ব্যাপারে এরকম হবে? বলি হ্যাঁ। বলছি ধর্ম তো একই, সবাই তো এক কোরআন পড়ে, সবাই তো এক হাদিস পড়ে, তারপরেও এরকম দল হয় কেন? আমি হয় ঝগড়াটা বলো ধর্মের ঝগড়া না, ঝগড়া হলো মামুর ঝগড়া। মামু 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 বোঝেন না? টাকা। যদি ধর্মের ঝগড়া হতো না তাহলে আজকে একটু বলবো যা, কালকে একটু বলবো যা, পরশু দিনকে আবার ঠিকঠাক বুঝে নেওয়া যেত। কিন্তু যেখানে টাকার ঝগড়া সেখানে আর হাদিস কোরআন দিয়ে বোঝবার কোনো বোঝবার কোনো। এখন আপনি সোজা সাপটা বলেন, আমি বলছি বিয়ে করবো, আমি তো হইবারের মেয়েটা কর, তাহলে তোমার পছন্দ হয় না। আমি তো রশিদির বোনটা কর, তাহলে তো ওদের পছন্দ হয় না। আমি তো বাপির একটা বড় বোন আছে ওইটা কর, তো বলছে না। আমি তো কোনটা বিয়ে করবি? তাহলে বক্কারের বউটার বিয়ে করবো। এ রোগের কোনো ওষুধ আছে? এ রোগের কোনো ওষুধ?
আমার একটা মাদ্রাসা চালাও, আমি তো জমি কিনে কিনে চালা, তাহলে না। আমি একটা ঘর কর চালা, তাহলে না। আমি তো কোনটা চালাবি? তাহলে তো অল ইন্ডিয়া সুন্নতের মধ্যে যেটা চালাচ্ছে ওইটা চালাবো। আচ্ছা, এ ঝামেলার কোনো ওষুধ আছে কোদালির ডাঁটি ছাড়া? ভালো বাবলা কাঠের পুরনো কোদালির ডাঁটি ছাড়া এর ফতোয়ার কোনো কোনো জায়গা নেই। এসব ঝগড়াঝাটি যদি ধর্মের ঝগড়া হতো তাহলে ধর্ম দিয়ে তার সমাধান হতো। আসলে তো ধর্মের সাইনবোর্ডের আড়ালে দুনিয়া কামাই করার ঝগড়া। যে শালা বলল ও শালারা বউ আর টাকা ছাড়া কিছু জানে না, সেই শালা আবার ওই শালাগা দলে ঢুকে গেল। কিসের জন্যে? মামুর জন্য। মামুর জন্যে। টাকা ছাড়া তো ফেতনা নেই, ধর্মে আবার কিসের ফেতনা? ভালোই আছে। এই জন্যে বলছি যে শরীয়তে এসেছে ইলম অর্জন করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, দিনের জ্ঞান অর্জন করা এরকম ফরজ। যদি আম পাবলিক মিনিমাম দিনের জ্ঞানটা রাখে, তাহলে কিন্তু আম পাবলিকের চোখের সামনে পরিষ্কার কুয়াশা কেটে যাবে যে না, ঝগড়াটা ধর্মের ঝগড়া নয়, ঝগড়াটা হলো টাকার ঝগড়া, টাকার ঝগড়া। ও মা, মাঝে মাঝে দেখতাম যাও বাবা, ও মা, যেসব পার্টি দেখতাম বোতলে ফু দিচ্ছে, সেই সব পার্টির সামনেও দেখতে পাচ্ছি জীবন্ত বোতলও রয়েছে, রুহানি বোতল। এরপরেও কি ফুলিতে হবে? কিছু যাচ্ছে টাচ্ছে নাকি? এরপরেও কি বোতল বাবা ফু দেবে আর সেই ফু আমার লিতে হবে? অজ্ঞতা মূর্খতার তো একটা চরম বাউন্ডারি থাকে, এর বাউন্ডারি কত কিলোমিটার দূরে? প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এসেছি। আসলে দুনিয়া দুনিয়ার জায়গায় থেকে যাবে। দুনিয়া যদি আপনি পুজো করেন, দুনিয়া যদি আপনি চালান, চাষাবাদ ব্যবসা বাণিজ্যের ভিতরেই জান্নাত মিলে যাবে। আর দুনিয়া যেদিন আপনাকে চালাবে, আপনি যেদিন বেপরোয়া হয়ে যাবেন, আপনি যেদিন আর কোনো পরোয়া করবেন না, সেদিন কিন্তু দু চক্ষু দিয়ে টাকা ছাড়া আর কিছুই দেখা যাবে না। আসলে আমরাই জনগণকে শিক্ষা দেই, আমরা জনগণকে বলি বান্দা দুনিয়ার পিছনে ছুটবেন না, আমরা জনগণকে বলি বান্দা দুনিয়ার পিছনে ছুটে নামাজ নষ্ট করবেন না। আমরা জনগণকে বলে বোঝাই যে টাকা রোজগার করছেন টাকা যাকাত দেবেন, দুনিয়া প্রেমী হবেন না, আল্লাহ প্রেমী হন না, অর্থ প্রেমিক হবেন না, নবী প্রেমিক হবেন।
আমি মানুষকে বললাম পরকালকে ভয় করুন, দুনিয়ার পিছনে ছুটবেন না। আর আমি এখান থেকে যেই না নেমে গেলাম, হাফেজ সাহেব আমার হাতের মুঠোয় টাকা দিলেন। আমি বললাম, ভাই কিসের টাকা? তাহলে তো অস করে নেমেছেন নজরানা। আমি বললাম, একটু যেন শুটকো শুটকো বেনা দেখাচ্ছে, টাকা তো শরীর স্বাস্থ্য একটু গতটুকু পুরুষ তো মনে হচ্ছে। তাহলে না বছর বছর যেরাম দেয় এবারও তাই দিস. গুনে দেখলুম চার হাজার টাকা। আমি বললাম, ভাই কোনো আক্কেল জ্ঞান আছে? এই দু ঘন্টা একদম অরিজিনাল কোরআন হাদিস থেকে বলেছি। আমার বলে ঘুষো চিংড়ে না, একদম পুরো এ গ্রেড বাগদা চিংড়ে। তা তুমি অন্তত পুরি অন্তত একটু চোদ্দ হাজার করে দাও, চার হাজার একটু চোদ্দ করে দাও। ভাই একটা মান সম্মান পড়ে গেছে, বলছে ভাই কিছু মনে করেন না, দু হাজার টাকা দিচ্ছেন, এটা হয় না। আচ্ছা ঠিক ওই সময় যদি রবিউল যদি জামার কলারটা বলে, ও সম্বন্ধে তুমি তো স্টেজ এতক্ষণ মারাচ্ছিলে পরকালের ভয়, আর স্টেজ থেকে নেমে এসে তোমার এই চরিত্রটা কি? কথা বলেন, কথা বলেন, কোনো উত্তর আছে এর? কোনো উত্তর আছে? তাহলে আমরা পাবলিককে বলবো পরকালের ভয় করো, আর মালের বেলায় আমরা তখন বলবো চুটিয়ে পকেট টাইট করে টাকা দাও। পাবলিকের পরকাল আছে, বক্তাদের পরকাল নিয়ে। পাবলিকের কবরে মুনকার নাকির যাবে, বক্তাদের কবরে যাবে না। পাবলিকের হিসাব হবে, বক্তাদের হিসেব হবে না। ধর্মের নামে এই অর্থের ব্যবসাটা ধর্মকে বিভাজন করে ফেলেছে। এইটা বুঝবে পাবলিক সেই দিন যেদিন পাবলিক ইসলামের মিনিমাম জ্ঞানটা রাখবেন, তখন চোখের ছানি কেটে যাবে, পাবলিক নিজেই তখন সাবালক হয়ে যাবে।